মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে চল্লিশ বছরের গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা ডিজাইন করে নিতে পারবেন। ভাই আসলেই তো
জি, আসলে সত্য।
এত সুন্দর ডিজাইন মাত্র পঞ্চাশ তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা ভিক্টোরিয়ান ডিজাইন।
আচ্ছা, এই রুমটা বিশাল একটা রুম, এই রুমের জন্য কত টাকা খরচ হয়েছে ভাইয়া?
এই রুমে আপনার প্রায় ষাট প্লাস খরচ আছে, খরচ আসছে।
মাত্র ষাট হাজার টাকা প্লাস খরচ করলে দেখেন কত বড় একটা রুমে আপনারা ডিজাইন করতে পারবেন। ভাইয়া জানালার গেট দেখা যাচ্ছে, জানালার গেট কত করে প্রাইস?
জি, জানালার গেট মাত্র সাড়ে চার হাজার টাকা পিস, কালার সহ।
মাত্র সাড়ে চার হাজার টাকা। আচ্ছা, এটা কি রং রং সহকারে?
এটা রং সহ, শুধু লাইট তার মালিক পক্ষ বহন করতে হবে।
আচ্ছা, এত নিখুঁত ফিনিশিং এর কাজ থাকবে তো?
জি ইনশাল্লাহ, এর চেয়েও চেষ্টা করব ভালো কিছু তাদের সার্ভিস দেওয়ার জন্য। আমরা যে এটা আপনার পঁচিশ বছর আগের বিল্ডিং।
এই বিল্ডিংটা তো অনেক পুরনো বিল্ডিং, এত পুরনো বিল্ডিংয়েও আপনারা ডেকোরেশন করে দিতে পারবেন?
জি জি জি, আমরা যে কোনো বিল্ডিং, শুধু আবার এই যে চারপাশে দেওয়াল উপরে টিন, ওগুলো আমরা ডিজাইন করে থাকি।
আচ্ছা আচ্ছা, তো বাংলাদেশের যে কোনো প্রান্তেই তো কাজ করে দিতে পারবেন।
জি, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে যে কোনো গ্রামে আমরা যে কাজগুলো করে থাকি।
যারা করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নম্বরে ফোন করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা চাইলে এই ধরনের ডিজাইনগুলো করে নিতে পারবেন।